তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো প্রতিদিনের সকালটা যদি এরকম হতো তাহলে কত ভালো হতো, তাই না বলো? তো যাই হোক, আমি তো সকাল সকাল ছাদের উপরে গিয়ে দেখি এত সুন্দর ফুল ফুটেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তো তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই জানবে যে আমরা গাছ লাগাতে কতটা ভালোবাসি আমরা দুজনেই। তো যাই হোক, এইখানে দেখো ফুলগুলো এত সুন্দর লাগছিলো, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এইখানে দুপুরবেলা রান্নাবান্না করে চলে আসলাম। তারপরে দেখো রান্না করছে ওখানে কচুরমুখী দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল, বাটা মাছের, তারপরে কাঁকরোল আলু ভাজা মাছের ডিম দিয়ে, তারপরে ছেলের জন্য একটা সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল, তারপরে পাকা পটলের তেল কাটা, ওখানে আছে হচ্ছে পাঙাশ মাছের ঝাল, যেটা হচ্ছে আমার ভাসুরের ঘর থেকে এসেছিলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে এত গরম লাগছিলো, মানে ঘরে এত গরম লাগছিলো যে মনে হচ্ছিলো মনটা একটু আনচান করছিলো, বাইরে যেয়ে একটু হাওয়া যদি পেতাম। তারপরে দেখো এই যে বর্ষাকাল বলে এখন কি মনে হচ্ছে বলো তো, এত গরম দিচ্ছে যে কিচ্ছু বলার নেই। তো যাই হোক, আমরা চলে গেলাম নদীর ধারে গিয়ে ওয়েদারটা এত ভালো লাগছিলো, মানে আকাশের যে মেঘলা ভাবটা, ওটা মনে হচ্ছিলো ঠিক মানুষের মনের ভিতরে যেমন রং বদলায় ঠিক ওরকমই। তারপরে দেখো এইখানে আমার ছেলে চলে আসলো মাম্মা মাম্মা করতে করতে। তো দেখো আমার তো খুব সুন্দর লাগছিলো দৃশ্যটা, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।